বিয়ে হলেই চলে যাবে। ও খুব ভালো ছেলে, ওকে কিছু বলিস না।
কিন্তু ও যেন আমার সামনে না আসে।
বাপ, ওর কথায় কিছু মনে করো না, ওর হয়ে আমি ক্ষমা চাইছি।
আ- আরে আরে আপনি ক্ষমা চাইছেন কেন?
আমি একটা মিষ্টি গোটা খেতে পারবো না, অর্ধেক দে।
না না, আমি কোনো কথা শুনবো না, তোকে গোটাটাই খেতে হবে।
Sorry, sorry.
তোমার এই কণ্ঠের আওয়াজ সব সময় আমার কানে ভাসে। তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি বিয়ে করব।